বন্ধুরা নমস্কার। বিষয় যখন সফলতা দেরিতে আসে। বন্ধুরা, এটি অত্যন্ত বাস্তব সত্য কথা যে যখন দেখবেন কারুর জীবনে সফলতা চট করে আসছে না, তার মনে হচ্ছে সে কঠোর পরিশ্রম করছে কিন্তু কিছুতেই সফলতা তার কাছে ধরা দিচ্ছে না, তখন বুঝতে হবে এটি সুলক্ষণ। ভগবান চাইছেন যে তাকে জীবনে সুপ্রতিষ্ঠিত করতে। সুপ্রতিষ্ঠা কখন আসে? খাঁটি জিনিসের উপরে। একটি কথা আছে দেখবেন, চালাকির দ্বারা কোনো মহৎ কাজ হয় না। সাময়িক হয়তো মানুষের মধ্যে একটু হিন্দোল রচনা করা যায়, একটু পরিচিতির মধ্যে ঢোকা যায়, কিন্তু অনতিকাল পরেই তার শূন্যতা মানুষের কাছে ধরা পড়ে যায়। দেখবেন, যদি ভালো ফলন আমরা করতে চাই, যে সমস্ত চাষি চান, তার কিন্তু বীজের থেকেও লক্ষ্য থাকে জমিনটা। সে প্রথমেই দেখে নেয় এই জমিনে এই বীজটা হবে তো, যদি সম্ভাবনা থাকে তাহলে পরে সেই জমিনটিকে তারা তৈরি করে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে, তারপর নিশ্চিতভাবে ফলন সে পায় তার মন মতো। আর এই জমি তৈরি করতে গিয়ে তাকে উদয়স্ত পরিশ্রম করতে হয়। ফসলের কথা সে চিন্তা করে না, সে চিন্তা করে যথাযথ সে কাজটা করছে কিনা, করতে পারছে কিনা। দেখবেন কেউ হয়তো লেখেন, তার মনে হচ্ছে সে তো ভালোই লিখছে, কিন্তু তবুও তো কেউ জায়গাই দিচ্ছে না তাকে, কেউ সুযোগই দিচ্ছে না। কেউ হয়তো ভালো গাইছে, কিছুতেই সুযোগ পাচ্ছে না। ওর থেকেও কত সাবস্ট্যান্ডার্ড লোক সুযোগ পাচ্ছে, তার কপালে তো হচ্ছে না। তো ভালো খেলছে, সুযোগ পাচ্ছে না। বিভিন্ন পেশায় ভালো ভালো পরীক্ষা দিচ্ছে, কত পরীক্ষা দিচ্ছে, কত পরিশ্রম করছে, কিছুতেই তার সুযোগ হচ্ছে না। যার একবার নিজের উপরে বিশ্বাস এসে গেছে সে কিন্তু দমে যায় না। তার মধ্যে এইটুকু তখন জাগে না ভগবান যা করছেন ভালোর জন্য। তার কারণ হলো মানুষ তো কর্মের মাধ্যমেই বুঝতে পারেন, কর্ম না করে কিচ্ছু বোঝা যায় না। কর্মের মাধ্যমে সে বুঝতে পারে না এটা আমার ভালোই হচ্ছে, আমার ভুল ভ্রান্তিগুলো দূর হয়ে যাচ্ছে, যেসব দিকে আমি খুব দুর্বল ছিলাম সেগুলো আমি নিজেই বুঝতে পারছি।
আমার নিজের কাছেই সেই দুর্বলতা ধরা পড়ে যাচ্ছে। তারপর তার মধ্যে একটা মহৎ চিন্তা এসে যায়, সত্যিই তো আমি কি দিচ্ছি সমাজকে? সত্যি কি মানুষের ভালো লাগার মতো কিছু দিতে পারছি কি? সমাজের কল্যাণে, মানুষের কল্যাণে কাজে লাগবে এমন কিছু দিতে পারছি কি? হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়ের মধ্যে ওই একই জিনিস নিয়ে তখন কেউ আর মাথা ঘামায় না। একটু আলাদা করে আমি কিছু দিতে পারছি কি? মৌলিকভাবে আমি কিছু সম্পদ দিতে পারছি কি? সমৃদ্ধ করতে পারছি কি সমাজকে, মানুষের মনে? এটি যখন তার এই আত্মজিজ্ঞাসা জেগে ওঠে, তখন সে কিন্তু সত্যি সত্যি সুযোগের কথা সে চিন্তা করে না। কর্মের প্রতি তার এমনভাবে নিবিড় সংযোগ ঘটে যায় যে তখন একটা সময় তার অজান্তেই সফলতা তার কাছে এসে ধরা দেয় এবং সেই সফলতা তখন উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে এবং সেই মানুষটির স্বভাব তার দ্বারা প্রভাবিত হয় না, সে অহংকারে বশীভূত হয়ে যায় না, আত্মতৃপ্তিতে ভোগে না, নিষ্ঠার সঙ্গে কাজ করতে থাকে আর মানুষ ধন্য ধন্য করতে থাকে। আর তত সে আড়ালে চলে যেতে সে চেষ্টা করে, সেই মানুষ, সেই সফল মানুষ। এই জন্য সফলতা যখন দেরিতে আসে তখন বুঝতে হবে যে আগামী দিনে তার সেই সফলতা তাকে পূর্ণতা এনে দেবে। নমস্কার বন্ধুরা।